এই পুষি, পুষি এদিকে আয়, শোন, কই তুই? হ্যাঁ, খালি ম্যাম করস কে? কি হয়েছে তোর? ভাত খাবি এখনই? না, এখনই ভাত খিদা লাগে যে এখনই ভাত হইছে না। যাও পরে আইসো, পরে আইসো, এখন ভাত না হয় নাই, ভাত হলে তোমার ডাকমু, যাও যাও, বুঝছো? ভাত হলে ডাকমু না, যাও এখন, যাও এখন, যাও, বিরক্ত করবি না, যা যাও যাও। সব বুঝে, বিরক্ত করবো না বলাতে উপরে চলে গেছে, উপরে গিয়ে ঘুমাইবো। কিরে, হ্যাঁ রাগ করছো? আর থাক ঘুমাও, ভাত হলে তোমরা ডাকুম নেই, থাক।